বুঝছো না? এই নারী নতুন ফানি ফরের ফানি বুক করিব দে জমিনে ফরের দে সাদতুন মধ্যস্থতা নারী আনো আর ইয়ানোর মাঝদি যদি এর সেমিডর বান ভরি যায় গই ফানি ফরের দিন এটা আইব না নামাতে ইন আটকি না যাইব। ইয় সাহাবাই কেরামর যদি অনে আটকাইতারন, সাহাবাই কেরামর যদি অনে সমালোচনার পাত্র বানাইতারন, ছোট ছোট ফলের মুখদি যেতে সাহাবাই কেরামর সমালোচনা বাড়িব, বিষেদগার বাড়িব, স্পেশাল ফেস খুলিব, তারার হামবি তো শুধু সাহাবাই কেরামর দুষ বর্ণনা করন। ইয়ান যদি এর বৈধতা পাই যায় যে হয়, তাহলে যারার মাধ্যমে কোরআন আসছে উন যদি এর দাগি হয়ে যায় হয়, আর হদিন বাদে কোরআনের দাগি বানাইব, আর হদিন বাদে হাদিসের দাগি বানাইব, পুরো ইসলাম ধর্মের দাগি বানাই দিব। এতাল্লাহ হইদে আর বাপর খনিকে গেল দিলে আই মানি লইতে গিয়ম, আর উস্তাদরে গেল দিয়ে মানি লইতে গিয়ম, ইন দ্বারাই ইমানের কোনো বিষয় নয়, কি হয়ে গেলে হরণ্য দেরি, কিন্তু খনিকে পয়গাম্বরের গালাগালি করি গিয়ে সাহাবাই কেরামর সমালোচনা করি গিয়ে ইয়ান আই কেন করে মানি লইম, আর ইমানে হদ দিয়ে মানা লোয়ানো যাইব কিয়া? হয়তো সাহাবাই কেরামর ইমানের ব্যাপারে আল্লাহর পয়গাম আল্লাহ কোরআন শরীফের আয়াত বানাই দে, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, সাহাবাই কেরাম হলে জাল্লা ঈমান আননে, ইতারা যদি আইলে ঈমান আনতো ফাকাদ ইহতাদাও, তাহলে ইতারা হেদায়েত প্রাপ্ত হইতো। যেটা ঈমানের মধ্যে সাহাবাই কেরামরা আল্লাহ মিয়ার বানাইয়ে, তুইও তাই হন। আল্লাহ হদ্দে ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন আরা প্রত্যেকরে সাহাবাই কেরামর আজমত মর্যাদা সম্মান ইন বেগিন বুকত ধারণ করি সাহাবাই কেরামর আদর্শ মানিয়ে রে হায়াত থাড়াবে তৌফিক দান করুক, আমিন। পরিস্থিতি পরিবেশ একেবারে গোলাট হয়ে যার। মানুষ হল সকালে ইমানদার, বিকালে কাফের হয়ে যার, খবর তো নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করি গেছে, বিকালে বাইরে তো ইমান লই পুরা রাখিয়া এমন কুফুরি হাম করি দে, এমন কুফুরি কথা মুখদি বাইর করি দে, সকালে বাড়ির ঢুকে দিতে কাফের নিজের না জানে, পরিবেশ হয় নিজের। মানুষ এক সময় একজন আরেকজনের সমালোচনা করতে দে, এক নেতা আরেক নেতার সমালোচনা করতে দে, ইয়া ওপেন বই রে আল্লাহর নবীর সাহাবীর সমালোচনা শুরু করি হটে যাবে না। ফায়ার সার্ভিসে তো অন্দরে গেল নিফেবে হনে যেই মঞ্চত্ব যেই স্টেজতুন আল্লাহর পয়গাম্বরের সাহাবাই কেরামর মুহাব্বতের কথা হইব, আল্লাহর পয়গাম্বরের সাহাবাই কেরামর বড়ত্বর কথা হইব, স্টেজ যেতে এখন এই স্টেজতুন যেতে সাহাবাই কেরামর বিরুদ্ধাচরণ শুরু হয়ে গিয়ে ফায়ার সার্ভিসে তো অন্দরে গিয়ে দেরি গরিবেন কি হন।
আল্লাহ আরা বেগুনের হেফাজত করুক, আমিন। আল্লাহ কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত, মৃত্যু পর্যন্ত আল্লাহ আরা বেগুনের সাহাবায়ে কেরামের আজমত, মোহাব্বত, বড়ত্ব ধারণ করিবার তৌফিক দান করুক। আর আর সাহাবায়ে কেরামের সমালোচনা তুমি হেফাজত করুক। আল্লাহর পয়গাম্বরের এই আমানত সাহাবায়ে কেরামল যদি নইলে আয়ুদ্ধ অন পর্যন্ত কোনোদিন নোয়াইতি। ইতার অনেক কোরবানি আছে, অনেক কোরবানি আছে। তারা ডাইরেক্ট রসুলের ছাত্র, অন ছাত্রের বদনাম করন মানে শিক্ষকের বিরুদ্ধে আঙ্গুল তুলন, সাহাবায়ে কেরামের বদনাম করন মানে ডাইরেক্ট আল্লাহর পয়গাম্বরের বিরুদ্ধে আঙ্গুল তুলন। আল্লাহ রাব্বি একগুণের হেফাজত করুক, আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তো ওই
ভাই, এই মাহফিল পরিচালনা কমিটির পক্ষ তো ননারালা কিছু মেহমানদারের ব্যবস্থা করি দিতে একটা সহজ হয় ফ্যান এটা দ্রুত দিলে করিব তোমার
নামাজের হাতার মধ্যে সুন্দর
হাত কাঁড় ইত্তারে ফান হওয়া একা গিয়ে জন কিছু সুন্দর করি রে
একটা হাতার নামাজের হাতার মধ্যে একটু হাতার মধ্যে।
একা আড় ইত্তারে ফান ওই খাতার খাতার জনকে খাতার জনকে দিতে একটা সুবিধা হয় ফান। আমরা ভলান্টিয়ার যারা দিবানি তারা আয়োজন করি।
হুজুর, মানে সবাইকে দাঁড়ায় গিয়ে কাতার বন্ধ করতে বলেন, কেন বিশৃঙ্খলা হয়ে যেত প্রতি বছর। একটু
কি
হাতার বন্ধ হতে ধরে নামাজের মতো আর আর।